আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আমি যেখানে দাঁড়িয়েছি এটা হচ্ছে মগবাজার ওয়্যারলেছ এই বিশাল সেন্টার এবং আড়ংয়ের গলির ভিতরে, এটা কিন্তু মেন রোডের সাথেই আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল বড় একটা সাইনবোর্ড, এটা হচ্ছে আপনগৃহ, আপনগৃহ ডেভেলপমেন্ট কোম্পানি। এই যে দেখেন যে দশতলা বিল্ডিং এর এগারো তলার উপরে সাইনবোর্ড, এই সাইনবোর্ডটা কিন্তু এইদিকে সাড়ে দশ ফিট আর এদিকে হচ্ছে হাইট হচ্ছে প্রায় আঠাশ ইঞ্চির মতো। এই যে দেখেন যে আমি আপনাদেরকে আমি আপনাদেরকে যে এই ফ্লাইওভার আছে, ফ্লাইওভার থেকে আমি আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি কিন্তু মগবাজার ফ্লাইওভারে আছি। আপনারা দেখেন যে এই যে এগারো তলা মানে দশতলার মানে বিল্ডিং যে এগারো তলার উপরে যে সাইনবোর্ডটা, এই সাইনবোর্ডটা আপনাদের কোম্পানিতে, আপনার যে কোনো ডেভেলপমেন্ট কোম্পানি আপনার হাই রাইজ বিল্ডিং এ আপনারা এই ধরনের সাইনবোর্ড করতে পারেন। আমাদেরকে ফোন করবেন, আমাদের ফোন নাম্বার আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে। সমস্ত বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে আপনারা অনলাইনে আমাদেরকে ফোন করতে।
একশো একুশ শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার দ্বিতীয় তলা, ঢাকা। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one four two double one five six zero. ধন্যবাদ।